ঘরে থাকা অল্প কয়টা উপকরণে কিভাবে সবচেয়ে মজাদারভাবে এই তেহারিটা তৈরি করতে পারবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আশা করি দেখে বুঝতে পারছেন কতটা মজাদার হয়েছে এই তেহারিটা। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে। এর জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংসকে ছোট ছোট কাট করে কেটে নিয়েছি, যেটা সাধারণত হোটেলে যে সাইজের করে দেওয়া থাকে। তারপরে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে দিলাম তেল। তেলটা হাফ কাপের মতো দিয়েছি, তেলটা একটু বেশি দিয়েছিলাম। এই তেলের মধ্যে সম্পূর্ণ রান্নাটা যেহেতু কমপ্লিট করব। আর সাথে দিলাম হচ্ছে কিছুটা গোটা গরম মশলা, আর তারপরে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা 1 কাপ পরিমাণে আমি অ্যাড করছি, এতে করে দেখতে গ্রেভিটা একটু ঘন হয়, সুন্দর লাগে। তো পেঁয়াজটাকে একটু নরম করে প্রথমে ভেজে নেব। নরম করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করব হচ্ছে এখন স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দুইবারে অ্যাড করব, একবার হচ্ছে মাংসের জন্য, একবার হচ্ছে পোলাওয়ের জন্য। এতে করে আন্দাজটা বুঝতে বেশি সুবিধা হয়। তো এর সাথে এখন অ্যাড করব 4 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। তেহারিতে বা বিরিয়ানিতে আদা রসুনের পরিমাণটা একটু বেশিই দিতে হয়। তো এখন এমনভাবে ভাজবো 2-3 মিনিটের জন্য, যাতে করে আদা রসুনের কোনো কাঁচা গন্ধটা না থাকে। তো এই পর্যায়ে এখন অ্যাড করব হচ্ছে বাকি মশলাগুলো। মরিচের গুঁড়া অ্যাড করব হচ্ছে এখানে 1 চা চামচের মতো, সাথে দিয়েছি হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর সাথে দিব হচ্ছে জয়ত্রী জায়ফলের গুঁড়া, এলাচ গুঁড়া। এই সবগুলো গুঁড়াই আমি অল্প অল্প করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সেটা আপনার মাংসের আন্দাজের উপর নির্ভর করে আপনারা অ্যাড করে দেবেন। আর শেষে দিলাম অল্প একটু গরম মশলা গুঁড়া। দেওয়ার পরে এগুলোকে এখন একটু নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব, যাতে করে নিচ থেকে পুড়ে না যায় মশলাগুলো, আর খুব সুন্দরভাবে মশলাগুলো ভাজা হয়ে যায়, মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। বেশ সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে এর পর্যায়ে কেটে রাখা, ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে প্রথমে ভালো করে কিছুক্ষণ গ্রেভির সাথে মশলার সাথে মিক্স করে নিব। তারপর ঢাকা দিয়ে এটাকে রান্না করব। আর এর ভিতরে কিন্তু অবশ্যই ফেটানো টক দইটাও অ্যাড করে দেব। তারপরে এটাকে মিক্স করব। এটাতে এক্সট্রা কোনো পানি আমি অ্যাড করব না, এই পানির মধ্যে হচ্ছে এগুলো সিদ্ধ হয়ে যাবে। তো ঠিক এরকম পর্যায়ে যখন ফুটে উঠবে তখন হচ্ছে সবগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লো ফ্লেম করে দিয়েছি। তারপর এটাকে প্রায় 1 ঘন্টার মতো রান্না করব।
প্রায় 1 ঘন্টা যখন হয়ে যাবে সেই পর্যায়ে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এর আগে কিন্তু মাঝে মাঝে আমি ঢাকনা তুলে তুলে এটা নেড়ে দিয়েছিলাম। এই পর্যায়ে এখন অ্যাড করব হচ্ছে কাঁচামরিচ। আপনারা যদি ঝালটা বেশি পছন্দ করেন কাঁচামরিচটা আরও আগে অ্যাড করতে পারেন অথবা ফালি করে অ্যাড করতে পারেন। এটার মেইন স্বাদটা হচ্ছে কাঁচামরিচের যে একটা ঘ্রাণ আসে সেটা খুবই ভালো লাগে। তো অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন সবগুলোকে আবার একটু মিক্স করে নিচ্ছি। মাংসে কিন্তু কোনো পরিমাণ পানি নেই, তেল উঠে গেছে। এর মধ্যে এখন অ্যাড করব হচ্ছে চাল। আমি এখানে 1 কেজি মাংস দিয়েছিলাম, এর সাথে 1 কেজি পরিমাণ পোলার চাল আমি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে কম বেশ করে দিতে পারেন। তো এখানে চালটাকে বেশ ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে যতটা সম্ভব পানি ঝরিয়ে রেখেছিলাম। তারপর এটা এই মাংসের মিশ্রণটার সাথে দিয়ে দিচ্ছি। একসাথেই আমি হচ্ছে রান্না করে ফেলবো। আর এই রান্নাটা অনেক বেশি ঝটপট, সময় অনেক কম লাগে, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো হাতে সময় কম থাকলে আমি এভাবে অনেক সময় রান্না করে ফেলি। আর দিলাম আরও কিছুটা কাঁচামরিচ। এখন যে পোলাওয়ের আন্দাজের জন্য যতটুকু পরিমাণ লবণ দরকার সেটা আমি দিয়ে দিচ্ছি। আর সাথে অ্যাড করব হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে পোলাও থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, ভালো লাগে খেতে। তো প্রায় এক টেবিল চামচের মতো আমি গুঁড়ো দুধ অ্যাড করেছি। তারপর সবগুলোকে বেশ ভালো করে এখন আমি মিক্স করে নিব। তো এখন বেশ কিছুক্ষণ এগুলোকে ভাজার পরে আমি অ্যাড করছি পানি। এখানে 1.5 লিটার পরিমাণ পানি আছে, যেটাকে আমি একদম ফুটিয়ে তারপরে এর মধ্যে অ্যাড করেছি। যেহেতু ফুটানো পানি বেশি একটা সময় লাগবে না। এখন অপেক্ষা করব এটা ফুটে ওঠা পর্যন্ত। বেশ ভালো করে ফুটে ওঠার পরে সবগুলোকে আবার মিক্স করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি অ্যাড করব হচ্ছে আলু, যেটা সম্পূর্ণ অপশনাল। অনেকে তেহারিতে আলুটা পছন্দ করে না, যেহেতু আমার বাসায় খাওয়া হয় সেই জন্য আমি আলু অ্যাড করছি। আলুগুলোকে আমি সিদ্ধ করে রেখে পিল আউট করে নিয়েছি, সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে চুলার আঁচটাকে এখন একদম লো করে প্রথমে 20 মিনিটের মতো এটাকে দম দিয়ে নিব। একদম লো হিটে 20 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। তোলার পরে নিচ থেকে বেশ ভালো করে মিক্স করে নিব। মোটামুটি কিন্তু 80% রান্না হয়ে গেছে। আর যদি 10 থেকে 15 মিনিটের জন্য আমি এটাকে দমে রেখে দেই, আমার বিরিয়ানি বা tehari সম্পূর্ণটাই কিন্তু একদম রেডি। আর এটা যে খেতে কি মজা হয় আপনারা না ট্রাই করলে বুঝতেই পারবেন না। তো এই ছিল আমার আজকের রেসিপি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।